রণনায়ক হিসেবে জিয়াউর রহমান বাংলাদেশের অনেক রাজনীতিবিদদের কাছে সমাদৃত ও স্বীকৃত। তবে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের পরিবারের শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডে তার ভূমিকা বিতর্কিত। উনিশশো পঁচাত্তর সালে মুজিবের হত্যাকারীদের বিচার কার্য বন্ধ করার জন্য খন্দকার মোশতাক আহমেদের অনুমোদিত ইনডেমনিটি অধ্যাদেশ জিয়ার দ্বারা তার আমলের বৈধকরণ করা হয়। তিনি রাষ্ট্রপতি থাকাকালীন শেখ মুজিবুর রহমানের কতিপয় হত্যাকারীদের বিদেশে প্রেরণ করা হয়। ঢাকা হাইকোর্ট এক রায়ে জিয়ার সামরিক শাসনসহ উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো উনআশি সালের মধ্যে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখলকে বেআইনি ও অসাংবিধানিক বলে ঘোষণা করে। জিয়ার সামরিক আইন ও আদেশ অভ্যুত্থান থেকে উনিশশো সাতাত্তর সালে রাষ্ট্রপতি পদ গ্রহণ করেন এবং উনিশশো আটাত্তর সালে আনুষ্ঠানিক গণভোট সংবিধান বিরোধী বলে ঘোষিত হয় এবং আদালতের রায় বলে ইনডেমনিটি অধ্যাদেশ বাতিল করা হয়। জিয়াউর রহমানের শাসনামলে তার রাজনৈতিক বিরোধীদের কঠোরভাবে দমন করা হয়। এ সময় তার বিরুদ্ধে প্রায় বাষট্টি হাজার আওয়ামী লীগ ও অন্যান্য বিরোধী দলীয় নেতাকর্মীকে গ্রেফতার করে রাখার অভিযোগ রয়েছে, যা আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করেছিল। দাবি করা হয়, জিয়াউর রহমান ক্ষমতায় থাকাকালীন সময়ে বিচার বহির্ভূতভাবে অন্তত তিন হাজার সেনা সদস্য, সামরিক ও বেসামরিক কর্মকর্তা নিহত অথবা গুম হন। উনিশশো সাতাত্তর সালের অক্টোবরের দুই তারিখে অনুষ্ঠিত এক ব্যর্থ সেনা অভ্যুত্থানে জড়িত থাকার অভিযোগে এগারোশো তেতাল্লিশ জনকে বিভিন্ন কারাগারে ফাঁসি দেওয়া হয়। তার ইসলামিক মনোভাবের কারণে বাংলাদেশের মানুষ তাকে সমর্থন করেন। শেখ মুজিবুর রহমানের অসাম্প্রদায়িক মনোভাব প্রত্যাখ্যান করে জিয়া বাংলাদেশে ইসলামিক রাজনীতি চালু করেন এবং মুসলিম জাতিসমূহকে সহযোগিতা সংস্থায় বাংলাদেশকে তুলে ধরেন। অনেক ঐতিহাসিকদের মতে এসব ব্যবস্থা বাংলাদেশে অনেক উপজাতীয় ও ধর্মীয় সংখ্যালঘুদের বিচ্ছিন্ন ও বিরুদ্ধাচরণ করে, যা ভবিষ্যতে বেশ কিছু সাম্প্রদায়িক ও উপজাতিক দ্বন্দ্বকে ত্বরান্বিত করেন।
উনিশশো একাশি সালের উনত্রিশ মে রাত এগারোটা তিরিশ মিনিটে কর্নেল মতিউর রহমান বেশ কয়েকজন সেনা কর্মকর্তার সাথে একটি বৈঠকের আয়োজন করেন। তিরিশ মে রাত দুইটা তিরিশ মিনিটে ষড়যন্ত্রকারীরা নিজেদের তিনটি দলে বিভক্ত করেন। পরিকল্পনা অনুযায়ী প্রথম দুটি দল সার্কিট হাউসে আক্রমণ করবে, যেখানে জিয়া অবস্থান করছিলেন, এবং তৃতীয় দলটি পালানোর চেষ্টাকারীদের গুলি করবে। দলগুলো সামরিক কর্মকর্তাদের নিয়ে গঠিত ছিল, কারণ তালিকাভুক্ত কর্মীরা অংশগ্রহণ করতে অস্বীকার করেছিল। এ আক্রমণে ষোলো জন অফিসার জড়িত ছিলেন। তাদের এগারোটি সাবমেশিন গান, তিনটি রকেট লঞ্চার এবং তিনটি গ্রেনেড ফায়ারিং রাইফেল ছিল। আক্রমণকারীদের সকলেই ছিলেন কমিশনার প্রাপ্ত অফিসার। তিরিশ মে ভোরে জিয়া চট্টগ্রাম সার্কিট হাউসে অবস্থান করছিলেন। ভোর চারটায় সেনাবাহিনী অফিসারদের তিনটি দল চট্টগ্রাম সার্কিট হাউস আক্রমণ করেন।
আক্রমণকারী দলের মূল হোতা lieutenant colonel Motiur Rahman. Lieutenant colonel Mahbub, major Khaled এবং লেফটেন্যান্ট কর্নেল ফজলে হোসেন সার্কিট হাউসের রকেট নিক্ষেপ করে ভবনের দেয়ালে দুটি গর্ত সৃষ্টি করেন। সার্কিট হাউসে রকেট নিক্ষেপ করে ভবনের দেয়ালে দুটি গর্ত সৃষ্টি করার মাধ্যমে আক্রমণ শুরু করেন। আক্রমণের সময় জিয়াউর রহমানের বেশ কয়েকজন রক্ষী নিহত হন। অফিসাররা সার্কিট হাউসের কক্ষগুলোতে জিয়াউর রহমানকে খুঁজতে থাকেন। মেজর মোজাফফর এবং ক্যাপ্টেন মোসলেহ উদ্দিন সর্বপ্রথম জিয়াকে খুঁজে পান। মোসলেহ উদ্দিন জিয়াকে জানান যে তাকে তাদের সাথে সেনানিবাসে যেতে হবে। এরপর কর্নেল মতিউর রহমান আরেকটি দল নিয়ে উপস্থিত হন এবং জিয়াকে অনেক কাছ থেকে একটি এসএমজি দিয়ে গুলি করেন। জিয়া গুলিবিদ্ধ হয়ে পড়ে যাওয়ার পর মতিউর জিয়ার মুখমণ্ডল ও ধরে গুলি চালিয়ে তাকে বিকৃত করেন। এতে তার একটি চোখ বেরিয়ে পড়েছিল বলে জানা যায়। সার্কিট হাউসের হামলায় বিশ মিনিটেরও কম সময় স্থায়ী ছিল। জিয়াকে হত্যার পর আক্রমণকারীরা চট্টগ্রাম সেনানিবাসে ফিরে যায়। জিয়াউর রহমানের তার দুই রক্ষী কর্নেল আহসান ও ক্যাপ্টেন মফিজের মরদেহ একটি সামরিক পিকআপ ভ্যানে তুলে অন্যত্র নিয়ে যাওয়া হয়। উনিশশো একাশি সালের ত্রিশ মে জিয়াউর রহমান নিহত হওয়ার পর চট্টগ্রাম শহরের নিয়ন্ত্রণ নেয় অভ্যুত্থানকারীরা। জারি করা হয় সন্ধ্যা আইন। জেনারেল মঞ্জুর চট্টগ্রাম থেকে বাংলাদেশ বেতার ভাষণ দেন। সেই ভাষণে জেনারেল মঞ্জুর জেনারেল এরশাদকে সেনাপ্রধানের পদ থেকে বরখাস্ত এবং জেনারেল মীর শওকত আলীকে সেনাপ্রধান হিসেবে ঘোষণা দেন। এছাড়া বিপ্লবী পরিষদ গঠনের ঘোষণা দিয়ে জেনারেল মঞ্জুর সেনানিবাসে সেনাবাহিনীতে মুক্তিযোদ্ধা কর্মকর্তাদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। বাংলাদেশ সেনাবাহিনীর Chief of Army Staff Lieutenant General Hussain Mohammad Ershad Bangladesh সরকারের প্রতি অনুগত থাকেন এবং মেজর জেনারেল আবুল মঞ্জুরের নেতৃত্বে জিয়ার সহযোগীদের দ্বারা সংগঠিত অভ্যুত্থান দমন করার জন্য সেনাবাহিনীকে নির্দেশ দেন। সরকার বিদ্রোহীদের আত্মসমর্পণ করার নির্দেশ দিয়ে সময়সীমা প্রদান করেন। চট্টগ্রাম সার্কিট হাউসের অপারেশন অংশগ্রহণকারী অফিসাররা এবং অধিকাংশ সৈন্য আত্মসমর্পণ করেন। নেতৃত্ব প্রদানকারী অফিসাররা সহ জিওসি মঞ্জুর পার্বত্য চট্টগ্রামে পালানোর চেষ্টা করেন। পথিমধ্যে সরকার প্রেরিত বাহিনী কর্তৃক তার গ্রেফতার করা হয়। কর্নেল মতিউর রহমান এবং লেফটেন্যান্ট কর্নেল মাহবুব, মেজর মান্নান ফেরত অফিসার বারো ইঞ্জিনিয়ার ব্যাটালিয়ন কর্তৃক নিহত হন। জেনারেল মঞ্জুর তার স্ত্রী ও সন্তানদের খাওয়ানোর অবস্থায় ফটিকছড়ি একটি চা বাগানের জীর্ণ কুটুরিতে পুলিশ ইন্সপেক্টর গোলাম কুদ্দুসের হাতে ধরা পড়েন। পুলিশ ইন্সপেক্টর গোলাম কুদ্দুস তার গ্রেফতার হলে হাটহাজারী থানায় নিয়ে যায়। সেখানে তিনি একজন আইনজীবীর জন্য আবেদন করলে তা নাকচ করে দেয়া হয়। তিনি বারবার পুলিশ হেফাজতে থেকে চট্টগ্রাম জেলে প্রেরিত হওয়ার জন্য আবেদন করতে থাকেন। তিনি বুঝতে পেরেছিলেন পুলিশ হেফাজত থেকে নিষ্কৃতি পেলেই সেনাবাহিনী তাকে হত্যা করবে। কিন্তু যখন তাকে পুলিশ ভ্যানে উঠানো হয় তখন সেনাবাহিনীর একটি দল থানায় উপস্থিত হয়। কিছুক্ষণ বিতর্কের পর ক্যাপ্টেন এমদাদ জেনারেল মঞ্জুরের হাত পা বেঁধে প্রায় টেনে হিঁচড়ে গাড়িতে তুলে চট্টগ্রাম অভিমুখে রওনা হয়।
পরবর্তীতে কি ঘটেছিল তা সরকার কখনো প্রকাশ করেনি। তবে সরকারের রেডিও টেলিভিশনে ঘোষণা হয়, চট্টগ্রাম সেনানিবাসে একদল উচ্ছৃঙ্খল সৈন্যের হাতে জেনারেল মঞ্জুর নিহত হন। মঞ্জুরের মৃত্যুর কারণ হিসেবে সর্বপ্রথম ক্ষুব্ধ সৈন্যদের দেখানো হলেও তার ময়নাতদন্তে বের হয়ে আসে মঞ্জুরের মৃত্যুর কারণ পেছন দিক দিয়ে মাথায় করা একটি গুলি। ফলে মঞ্জুরের মৃত্যুর বিষয়টি রহস্যবৃত্ত হয়ে পড়ে। চট্টগ্রাম বিদ্রোহের অন্যান্য পরিকল্পনাকারীদের সামরিক আদালতে বিচারের আওতায় আনা হয় এবং জেল ও ফাঁসির আদেশ দেয়া হয়। উনিশশো পঁচানব্বই সালে মঞ্জুরের বড় ভাই জেনারেল এরশাদ সহ বেশ কয়েকজনকে মঞ্জুর হত্যার দায়ী করে মামলা দায়ের করা হয়। জিয়ার হত্যাকাণ্ডের পর চট্টগ্রাম ও ঢাকার বিভিন্ন স্থানে গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়। বাংলাদেশের উপরাষ্ট্রপতি আব্দুস সাত্তার ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তিনি উনিশশো একাশি সালের ডিসেম্বর নির্বাচনের মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচিত হলেও উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ এরশাদ কর্তৃক সংগঠিত রক্তপাতহীন অভ্যুত্থানে অপসারিত হন। বারো জন অফিসার মুক্তিযোদ্ধাকে জিয়া হত্যাকাণ্ডের তথাকথিত ভূমিকার জন্য সামরিক আদালতে মাত্র আঠারো দিনের দ্রুত বিচারকার্য ফাঁসি দেওয়া হয়। তেরোতম মুক্তিযোদ্ধা অফিসারকে চট্টগ্রামে তিরিশে মে ঘটনা প্রবাহের বুলেটের আঘাতে আহত করে চিকিৎসাধীন থাকার জন্য দুই বছর পর ফাঁসি দেওয়া হয়। অন্যান্য আক্রমণকারীদের মধ্যে মেজর খালেদ এবং মেজর মোজাফফর পালিয়ে যেতে সক্ষম হলেও ক্যাপ্টেন মোসলেহ উদ্দিন গ্রেফতার হন এবং যাবজ্জীবন কারাদণ্ডের সাজা লাভ করেন। তবে দুই হাজার দশ সাল পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী তিনি বর্তমানে যুক্তরাষ্ট্রে আছেন।